গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি এডমন্টন, আলবার্টা, কানাডা থেকে। তো এটা ওয়েস্টের দিকের একটা প্রভিন্স, এখান থেকে। এই জায়গাটা তো আপনারা সবাই চেনেন যারা আমার ভিডিওকে ফলো করেন বা দেখেন। এখানটা হচ্ছে আমার কাজের জায়গা। এই পিছনের এই দিকটা হচ্ছে একটা কমিউনিটি গার্ডেন, যেটা গরমকালে মানে সামারের সময় খুব সুন্দর সবুজে সবুজে ভরা ছিল। আর এখানে দুটো ভীষণ সুন্দর আপেল গাছও আছে। এখন চারদিকটা পুরোপুরি সাদা। তবে আগের উইকে যেমন ঠান্ডা ছিল, এই উইকে আর তেমন নেই। আজকে ঠান্ডাটা বেশ খানিকটা কম। এই মুহূর্তে বাইরে টেম্পারেচার হচ্ছে প্লাস ওয়ান, বুঝতেই পারছেন, মানে হঠাৎ করে মাইনাস সেভেন্টিন থেকে একেবারে প্লাস ওয়ানে চলে এসেছে। রাস্তাঘাটের বরফ অনেকটাই ঘুমে মানে আর কি গলে গেছে। তো সেই জন্যই জ্যাকেট ছাড়া, মানে জাস্ট একটা শুধু সোয়েটার পরেই আমি কিন্তু বাইরে বেরিয়ে এসেছি একটু হাঁটবো বলে। এখন ঘড়ির কাঁটায় বাজছে একটা কুড়ি মতো, হিয়া একটা হিয়া একটা কুড়ি মতো এখন বাজে। আমার একটুখানি ব্রেক হয়েছিল, তো ভাবলাম চলুন একটুখানি আপনাদের বাইরের জায়গাটা দেখিয়ে আনি। আর এইরকম স্নোয়ের মধ্যে রোদ্দুর ওঠাটা কিন্তু বেশ একটা বিরল ঘটনা এখানের জন্য। তো মাঝে মাঝে কিন্তু এরকম সূর্য মুখ দেখা যায়, তো সেইটাই আর কি আপনাদের দেখানোর জন্য বাইরে এসেছি এই মুহূর্তে। আজকে আমাদের এখানে হচ্ছে বৃহস্পতিবার, মানে হচ্ছে থার্সডে, আর ডিসেম্বর ফিফথ। যখন আমি ভিডিওটা করছি তখন হচ্ছে ডিসেম্বর ফিফথ। যাই হোক, আজকের ভিডিওটা কী নিয়ে? আজকের ভিডিওটাতে এরপর আপনারা দেখতে পাবেন স্নোয়ে ভর্তি রাস্তা আর কুয়াশাচ্ছন্ন দিন। তো এই যে দিনগুলো বা এই যে এত টাফ উইন্টার, এর মধ্যে মানে আমরা কিভাবে ড্রাইভ করি, ড্রাইভ সেফ, তার উপরই আমার আজকের এই ছোট্ট ভিডিওটা। আশা করি যারা নতুন ড্রাইভ করছেন, গাড়ি কিনছেন বা এখানে যারা নতুন এসেছেন তাদের হয়তো উপকারেও লাগতে পারে। যারা বাংলা বুঝতে পারেন হয়তো তাদের উপকারেও লাগতে পারে। কিন্তু কোনোভাবে যদি উপকারে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমি কি করে বলছি এই কথাগুলো? আমি কি কোনো ড্রাইভারের ইনস্ট্রাক্টর? না না না, আমি কোনো ড্রাইভ ড্রাইভারের কোনো ইনস্ট্রাক্টর কিছু না। সবার মতো আপনাদের মতো আমিও প্রবাসী। তেরো তেরো চোদ্দো বছরের মতো আমি ড্রাইভ করছি গাড়িতে গাড়ি। তো যেটা আমরা ঠকে ঠকে শিখেছি বা জেনেছি, যেগুলো আমরা অবজার্ভ করেছি, সেইগুলোই আপনাদের সাথে ছোটো ছোটো জিনিস শেয়ার করব। যে জিনিসগুলোকে মাথায় রাখলে হয়তো খানিকটা অ্যাক্সিডেন্টকে এড়িয়ে চলা যায়। দেখুন, অ্যাক্সিডেন্ট কখন হবে, কি করে হবে সেটা কেউই কিন্তু বলতে পারে না। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যাক্সিডেন্টগুলোকে বেশ খানিকটা এড়িয়ে যেতে পারি, মানে যদি আমি আমরা এই জিনিসগুলোকে মাথায় রাখি আর কি। তো সেই রকমই কিছু সেফটি টিপস দিয়ে আপনাদেরকে আজকে হেল্প করব। তো এরপরকে এই পরের যে ভিডিওগুলো সেগুলো আমি সাধারণত ড্রাইভ করতে গিয়ে তুলেছি, বা কোনো সময় কর্তা ড্রাইভ করছে সেই সময় হয়তো তুলেছি। তো চলুন থাকুন তাহলে আমার সঙ্গে। আর এখানে মানে কানাডাতে কিন্তু সব জায়গাতেই বরফ পড়ে, আর বিশেষ করে সাসক্যাচুয়ান, অ্যালবার্টা বা ম্যানিটোবা এই জাতীয় যে জায়গাগুলো, সেখানে কিন্তু প্রায় আট ন মাস এইরকমই বরফ চলে। তো বরফের ওপর দিয়ে গাড়ি ড্রাইভ করা যেমন মরুভূমির ওপর যেমন ড্রাইভ করলে যেমন হয়, ঠিক সেরকমই। মানে গাড়ি ভীষণভাবে স্কিড হয়, আর তার মধ্যে ব্ল্যাক আইস আছে। তো কিভাবে আমরা চালাই, কি করে চলি আমরা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি আজকে। যদি ভালো লাগে আমার এই ছোটোখাটো ভিডিওগুলো বা ইনফরমেশানগুলো, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার আছে, অনেক দিন বাদে আর একটা ইনফরমেশনাল ভিডিও আমি বল মানে নিয়ে আসবো, যেটা হচ্ছে কানাডায় কিন্তু এখন আসাটা বেশ খানিকটা শক্ত হয়ে যাচ্ছে। স্টুডেন্ট ভিসা কম দেওয়াও হবে, আর ওয়ার্ক পারমিট তো মানে দিচ্ছেই না, এরকম অবস্থা। তো এই রকম অবস্থায় কানাডাতে কী কী চেঞ্জেস এসছে ইমিগ্রেশনের ব্যাপারে, সেটা নিয়েও আর একটা ছোট্ট মতো ভিডিও নিয়ে আসবো পরে তাড়াতাড়ি। চলুন এখন তাহলে থাকুন আমার সাথে, আমাকে আবার ভেতরে যেতে হবে, কাজ চালু করতে হবে। যখন আমি আবার বাইরে যাব তখন আবার আপনাদের সাথে কথা বলবো। চলুন রাখি তাহলে, থাকুন আমার সাথে। কাছে এই যে ভিডিওটা, সেটা একদম আমার কাজের জায়গার কাছের ওখান থেকেই বানানো। বিভিন্ন সময় যখন আমরা ধরুন ড্রাইভ করি বা ধরুন গ্রসারি করতে গেছি, তো সেই সময় রাস্তার যে অবস্থা থাকে, তো সেই সমস্ত টুকরো টুকরো ছবি দিয়ে আজকের ভিডিওটা বানানো হয়েছে। যাই হোক, বেশি কথা না বলে একদম ফার্স্ট পয়েন্টে চলে যাই। প্রথম পয়েন্ট যেটা হচ্ছে, উইন্টারের সময় টায়ারের কিন্তু একটা ভীষণ ভালো গ্রিপ থাকা ভীষণ দরকার। তো উইন্টার টায়ার যদি আপনি লাগানো হয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টের হাত থেকে অনেক সময় নিস্তার পাওয়া যায়, বা অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টকে আটকানোও যায়। এ সামারের জন্য বা অল সিজন টায়ার যেটা থাকে, সামারের জন্য একটা আলাদা টায়ার হয়, অল সিজন টায়ার যেটা সেটাও ঠিক আছে। তাছাড়াও যেটা আছে সেটা হচ্ছে উইন্টার টায়ার, এতে গ্রিপটা খুব ভালো থাকে। তো এই রকম রোডে যেখানে আইসি কন্ডিশন, সেখানে কিন্তু উইন্টার টায়ার হওয়া ভীষণভাবেই জরুরি। তো উইন্টার আসার আগেই অক্টোবর সেপ্টেম্বর করে রেডি থাকার জন্য এই একটা টায়ার চেঞ্জ করে নেওয়াটা খুব দরকার। তো এটা গেল প্রথম পয়েন্ট। সেকেন্ডলি, আপনার রাস্তা যখন আপনি চালাচ্ছেন, মানে দুটো গাড়ির মধ্যে যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু একটু বেশি রাখা দরকার। কেননা বাই চান্স ধরুন যদি কোনো কারণে আপনাকে ব্রেক লাগাতে হলো, তখন যদি আপনি খুব তাড়াতাড়ি খুব জোরে ব্রেকটি লাগান তাহলে কিন্তু অবশ্যই গাড়িটা স্কিড হয়ে যায় এখানে। কেননা যে সারফেসটা আছে সেটা হচ্ছে আইসি আর সেটা স্লিপারি, মানে আমাদের নর্মাল রোড কন্ডিশান তো নয়, তাই না? তো সেই জন্য কিন্তু গাড়ি সবসময় দাঁড়ায় না। সেই জন্য যে সামনের গাড়িটা যেটা চলছে তার থেকে আপনার গাড়ি বেশ যথেষ্ট খানিকটা দূরত্ব মেনটেন করে রাখা উচিত। যেটা সামারে করা হয় তার ডবল ধরে রাখুন। তো বেশ খানিকটা দূরে দিয়ে একটু চালানো উচিত, তাহলে আপনি সহজেই কিন্তু ব্রেক লাগাতে পারবেন সময় মতো। থার্ড যেটা, সেটা হচ্ছে এখানকার যে লাইটগুলো ধরুন গ্রিন আছে, তারপরে ওটা ইয়েলো হয়, তারপর রেড হয়। যদি দেখেনই যে ইয়েলো হয়ে গেছে অলরেডি, তাহলে সেটা আগে থেকে প্রিপেয়ার হন স্টপ হওয়ার জন্য। কেননা ইয়েলো হয়ে যাওয়ার কয়েক মুহূর্তের মধ্যেই কিন্তু সেটা রেড হয়ে যায়, কয়েক আর কি মিনিটের মধ্যে। তো প্রিপেয়ার ইন অ্যাডভান্স মানে আপনার যখন গাড়ি চালাচ্ছেন তখন ব্রেক প্যাডেলের কাছাকাছি, মানে যখন আপনার মানে ইন্টারসেকশনের কাছে এসে ব্রেক প্যাডেলের উপরেই পাটা রাখুন, তাহলে আপনার সুবিধে হবে, আপনি প্রিপেয়ার থাকবেন যে ইয়েলো লাইট তো হয়ে গেছে, এবার চেঞ্জ হবে, তাহলে হঠাৎ করে আপনাকে আর কি ঝাঁকুনি দিয়ে ব্রেকটিকে লাগাতে হবে না। তো প্রিপেয়ার ইন অ্যাডভান্স। তো এটি গেল আমার থার্ড। তো পয়েন্টগুলো কিন্তু মনে রাখবেন। প্রথম যেটা বললাম সেটা হচ্ছে আপনার উইন্টার টায়ার, সেকেন্ড যেটা সেটা হচ্ছে দুটো গাড়ির মধ্যে যে দূরত্বটা সেটা একটু মেনটেন করে বেশি রাখা উচিত। থার্ড সেটা হচ্ছে প্রিপেয়ার ইন অ্যাডভান্স, মানে গাড়ি যখনই দেখছেন যে ইয়েলো হচ্ছে বা হয়ে গেছে, তাহলে কিন্তু এটা প্রিপেয়ার হন, মানে মেন্টালি প্রিপেয়ার থাকুন সে গাড়িটাকে স্টপ করার জন্য। চতুর্থ বলবো আপনার সামনের যে উইন্ডশিল্ড, দেখুন আমাদের আজকের গাড়িটা কিন্তু বেশ খানিকটা ডট ডট দেখতেই পাচ্ছেন যে অপরিষ্কার আছে, তো এটা তো তাও ঠিক আছে, কিন্তু যখন প্রচণ্ডভাবে আইস হয়ে যায় বা স্নো পড়ে তখন কিন্তু অবশ্যই পাঁচ দশ মিনিট টাইম নিয়ে গাড়িটাকে ঠিকভাবে পরিষ্কার করে, বিশেষ করে উইন্ডশিল্ড, আপনার ব্যাক ক্যামেরা বা সাইডে যে মিররগুলো আছে সেইগুলো ক্লিন করে তারপরে গাড়িতে চাপ চাপুন বা চালানো শুরু করুন। তাহলে কি হবে, আপনার পরিষ্কার থাকলে দেখতে সুবিধা হবে, মানে ভিজিবিলিটি যেটা সেটা পরিষ্কার হওয়া কিন্তু ভীষণ দরকার। এটা গেল চার। পাঁচ নাম্বার, যদি আপনার গাড়িতে অলরেডি ধরুন স্টার্টার আছে, মানে আপনি ভেতর থেকে বাড়ির ভেতর থেকে স্টার্ট করতে পারবেন বা কাজের জায়গার ভেতরে থেকে আপনি স্টার্ট করতে পারবেন, তাহলে সেই গাড়িটাকে আগে থাকতেই স্টার্ট করে দিন। মোটামুটি দশ মিনিট আগে আপনার গাড়ি চালু করুন, মানে আপনার যখন আপনি চাল কি ড্রাইভ করার মোটামুটি দশ মিনিট আগে, তাহলে গাড়িটা মোটামুটি গরমও থাকবে, তার কাছাকাছি মানে সমস্ত স্নোগুলোও কিন্তু বেশ খানিকটা মেল্ট হয়ে যায়। তো এতে আপনার খানিকটা সুবিধা হবে, আপনি নিজেও কমফোর্টেবল হবেন আর কি গাড়ি চালানোর জন্য। আর একদম লাস্টে যেটা বলবো, লাস্টে নয় আর কি, যাই হোক আমার মনে হচ্ছে সেটা সম্ভবত ফিফথ পয়েন্ট, তো সেটা হচ্ছে গ্যাস। যদি আপনার মনে হয় যে আপনার কাছে পেট্রোল কমে গেছে আর কি, মানে আপনার কাছে আমি যেটা এখানে আমাদের গ্যাস বলে রাইট, তো পেট্রোল বা জ্বালানি যাই বলুক সেটা যদি আপনার কম হয়ে যায়, মোটামুটি হাফের নিচে কিন্তু একদম চল মানে করতে দেবেন না। যখনই আপনার মনে হবে যে হাফ ট্যাঙ্ক আপনার এমটি হয়ে আছে, তখনই কিন্তু ফুল ট্যাঙ্ক করে রাখুন। কেননা অনেক সময় কি হয়, ধরুন আমাদের কাছে সেরকম হাতে টাইম থাকে না বা আমরা ভীষণ ঠান্ডার মধ্যে হয়তো গ্যাস ভরাতে অসুবিধে, তো সেই ক্ষেত্রে কিন্তু আগে থাকতেই এটার জন্য রেডি থাকুন। তো আর গাড়িতে অবশ্যই একটা টর্চ লাইট, একটা ব্ল্যাঙ্কেট, এই ধরনের সমস্ত জিনিসপত্র কিন্তু রেখে দেওয়া ভীষণ দরকার। আর আপনার কাছাকাছি বন্ধুদের বেশ কিছু নাম্বার, ধরুন আপনার গাড়ি কোনো সময় স্টাক হয়ে গেল বা চলছে না, এই রকম অবস্থাতে আপনি কাউকে ফোন করার জন্য কাছাকাছি রাখুন, বা আপনার কাছে যদি এএমএ এরকম সার্ভিস থাকে তার এমার্জেন্সি কিছুতে যদি আপনার যেরকম নাম্বারগুলো আপনার দরকার হবে, তো সেই নাম্বারগুলো আপনি হ্যান্ডি রাখুন। যেমন ধরুন টো করার জন্য যাদের দরকার হয় সেই রকম কোনো নাম্বার, বা আপনার গাড়ি জাম্প স্টার্ট করতে যাদেরকে আপনার দরকার হতে পারে সেই রকম কোনো বন্ধুবান্ধবের চেনাশোনার নাম্বার, বা এএমএ। এএমএ হচ্ছে একটা আপনার এমার্জেন্সি সার্ভিসের একটা অপশান থাকে অ্যালবার্টাতে, তো তাদের মেম্বারশিপ নিয়ে রাখা যদি আপনার থাকে তাহলে তার কার্ডও ভীষণভাবে হ্যান্ডি রাখুন, কেননা যে কোনো মুহূর্তে হয়তো সেটা দরকার হয়ে যেতে পারে। তবে উইন্টারের ড্রাইভের সময় এটা একটা জিনিস ভীষণভাবে মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে হাতে সবসময় টাইম নিয়ে বেরোন। সকালে যদি আপনার ধরুন সাতটার সময় কাজ চালু হতে হয়, মানে শুরু করতে হয়, তাহলে অন্তত ছটা পনেরো কুড়িতে বেরিয়ে যান। সামারে যে রোডটা আপনার ধরুন পনেরো মিনিটে হয়ে যায় চালানো, সেইটাই কিন্তু উইন্টারেতে গিয়ে প্রায় আপনার আধ ঘন্টা মানে হাফ অ্যান আওয়ারের মতো লেগে যায়। তো হাতে এক্সট্রা টাইম নিয়ে বাড়ি থেকে রওনা দিন, তাহলে কি হবে, তে উটোপাটি না করলে কিন্তু অনেক সময় আপনি প্যানিকও হবেন না, বা অনেক ক্ষেত্রে কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলোকে রোকা যায়, বা আপনার বা অ্যাক্সিডেন্টগুলো থেকে কিন্তু অনেকটাই বাঁচা যায়, বা সেক্ষেত্রে হয়তো কিছুটা কমও করা যায়। তো স্নোয়ের সময় যখনই আর কি বেরোচ্ছেন একটু কনসেন্ট্রেশন করা উচিত, মানে রোডের জন্য। রোডের কন্ডিশান দেখে নিন যে হ্যাঁ কীরকম রোড আছে। বাড়ি থেকে বেরোনোর সময় যেমন আমরা রোজ ওয়েদার অ্যাপ চেক করি, তো সেই রকমই কিন্তু কোন রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কি না বা এই রকম কিছু খবরও সময় কিন্তু সবসময় এখানকার যে নিউজ চ্যানেলগুলোতে সেগুলোতে বলতে থাকে। তো সেইগুলো যদি একটু ফলো করা হয় বা শোনা হয় তাহলে আপনি দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে ওই রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন কি না, বা আপনার কাজের জায়গায় যাওয়ার ক্ষেত্রে ওই রাস্তার ওপরে আপনার পড়ছে কি না সেই জায়গাটা অ্যাক্সিডেন্টগুলোকে, তাহলে আপনি ওটা ওই রাস্তাগুলোকে আপনি এড়িয়ে যেতে পারেন। তো সময়টাও সেক্ষেত্রে খানিকটা আর কি বাঁচে আর কি। তো এই ছিল আমার ছোটোখাটো আজকের ভিডিও। উইন্টারেতে এই কানাডাতে থাকাটা কিন্তু বেশ মুশকিল, তবে ড্রাইভ করাটাও বেশ শক্ত। তবে একেবারেই নামুমকিন তো কুছ ভি নেই যেরকম আমরা জানি, তো সেরকমই খুব একটা অসুবিধার কিছু নেই। একটু মন দিয়ে একটু দেখলেই আপনারা পারবেন, সবাই পারে, আমরাও করছি, আমরাও কোনোদিন আগে ড্রাইভ করিনি। তো সেই জন্যই বলছি খুব সাবধানে থাকুন, ভালো থাকুন, উইন্টার ড্রাইভিং ভীষণ ভালো করে করুন। আর আবার দেখা হবে এরকম কোনো ছোটোখাটো গল্প নিয়ে, ভিডিও নিয়ে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে আর পাশে থাকবেন। Bye bye, tata.